আজকে আমি এমন একজনের সঙ্গে দর্শকদের পরিচয় করিয়ে দিচ্ছি যে হচ্ছে আমার এই যে ঘর, টু স্ট্রয়েড বিল্ডিং, একেবারে প্রথম থেকে তার হাতে তৈরি। নাম সন্টু মণ্ডল। এই হচ্ছে সন্টু মণ্ডল। আর সব থেকে বড় কথা হচ্ছে সন্টু মণ্ডল শুধু যে রাজমিস্ত্রি এমন নয়, সন্টু মণ্ডলের একটা আলাদা প্রতিভা আছে এবং সেইটা আমাদের লোকাল এলাকায় সাধারণভাবে অনেক মানুষ জানেই না যে সন্টু মণ্ডল সস্ত্রীক একজন বিখ্যাত ড্যান্সারও। তারা বহু প্রোগ্রাম, দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ছাড়াও গরমকালে শীতকালের যে বিশেষ বিশেষ মেলা পার্বণগুলো হয়, সেই মেলা পার্বণে তারা প্রোগ্রাম উপস্থাপন করে, সন্টু মণ্ডল এবং ওর স্ত্রী। তো আমি ওদের মাঝে মাঝে পরামর্শ দিই যে ইচ্ছা করলে তোমরাও একটা চ্যানেল খুলতে পারো বা রিলস শর্টস এগুলো তৈরি করে পরিশ্রম করলে মাসে কিছু ইনকাম করাও সম্ভব। সন্টু মণ্ডলকে আজকে বলবো, সন্টু, তোমার এই যে সারাদিন ধরে রাজমিস্ত্রির গৃহ নির্মাণ ইত্যাদি করা, তার সাথে সাথে আবার ফের রাত্রেবেলার এই যে প্রোগ্রামগুলো করা, ডান্সের প্রোগ্রাম, তো এতে কি ধরনের ড্যান্স তোমরা এ করো, উপস্থাপন করো?
Classic classical, western, salsa, hip hop এগুলোই করি।
হুম, আচ্ছা।
আমার দুটো ক্লাস আছে, ক্লাসে অনেক স্টুডেন্ট আছে,
ও, কতজন স্টুডেন্ট আছে?
চল্লিশ জনের মতো প্রায় স্টুডেন্ট আছে।
চল্লিশ জন, তারা মানে নাচ শেখে, তাই তো?
পরী হুম নাচ শেখে, পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা
রবীন্দ্র নৃত্য বা ফোক, ওয়েস্টার্ন তিন রকম পরীক্ষা দেওয়া করানো হয় আমার ইনস্টিটিউট থেকে।
আচ্ছা,
আর আমার ইনস্টিটিউট মানে সুরভারতী সঙ্গীত কলাকেন্দ্র থেকে ওই ওই যে ইনস্টিটিউট আছে ওখান থেকে হচ্ছে আমার রেজিস্ট্রেশন করানো আছে। মানে আমার গ্রুপটা আমার গ্রুপটা রেজিস্ট্রেশন গ্রুপ।
তাই নাকি? এত কিছু? হ্যাঁ, কিন্তু আমাদের এলাকায় তো তোমাকে শুধু রাজমিস্ত্রি ছাড়া কেউ চেনে না। আর আমরা দেখি বিভিন্ন এখন যে ওই বংলুচ্চা থেকে শুরু করে অনেক সব চ্যানেল আছে যারা দেখি, তারা আবার রাজমিস্ত্রিদের নিয়েও বিশেষ বিশেষ কমেডি গুলো করে, ফানি ভিডিওগুলো করে।
হুম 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 করে, আমরাও দেখি।
তো আমি তোমাকে কিন্তু অনেকবার বলেছি যে সন্টু, তুমি যেমন রাজমিস্ত্রির কাজ করছো, যেমন তোমার ড্যান্সের একটা প্রতিভা আছে এবং এত রকমের যে ড্যান্স তোমরা উপস্থাপন করো, রবীন্দ্র নৃত্য থেকে শুরু করে ক্লাসিক থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের ড্যান্স যে তোমরা উপস্থাপন করো, এটা নিয়ে তোমরা তো নিজেরা চ্যানেল খোলো। অনলাইনে বা ফোন সম্পর্কে কি তোমাদের অভিজ্ঞতা খুব কম নাকি?
না, তেমন কিছু ব্যাপার না, কিন্তু ঠিক সময়টা পেরে ওঠা হয় না, তার জন্যই সমস্যা।
ও ঠিক আছে, দর্শকদের কি বার্তা দেবে যে দেখো আমি যদি চ্যানেল খুলি তাহলে আমার দেখতে হবে, ড্যান্স দেখতে হবে, আমার রিল, শর্টস, ইউটিউব, ফেসবুক এগুলোই দেখতে হবে, এরকম অন্তত বলে দাও।
অবশ্য অবশ্যই সবাই সবাইয়ের যখন দেখে তো আমারটাও তো দেখবে না।
আর নিউজ নির্ভীক চ্যানেল দেখো।
হ্যাঁ, নিউজ নির্ভীক দেখি।
ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ।